আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আলোচনা করব বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের লোড ক্যালকুলেশন সম্পর্কে, এবং এটা একটু ডিফারেন্ট ওয়ে। ধরে নিন একটা বিল্ডিং এখনো ইলেকট্রিক্যালের ডিজাইনই করা হয় নাই, কিন্তু ইলেকট্রিক্যালের লোডটা আমরা কিভাবে জানবো, অর্থাৎ ইলেকট্রিক্যাল ডিজাইন ছাড়াই কিভাবে ইলেকট্রিক্যাল লোডের একটা একটা প্রাথমিক ধারণা পেতে পারি বা আমরা একটা মোটামুটি অ্যাজাম্পশনে আসতে পারি। আসুন জেনে নেই এ ব্যাপারে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড কি বলেছে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে এই ক্ষেত্রে একটা নীতিমালা বলে দিয়েছে যে যদি ইলেকট্রিক্যাল ডিজাইন করা না থাকে তখন আমরা কিভাবে ইলেকট্রিক্যাল ডিজাইন গুলো মানে ইলেকট্রিক্যাল লোডটা আমরা সম্ভাব্য একটা লোড বের করতে পারি। এর জন্য আমরা পরের স্লাইডটায় আসি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ধরে নিন এই যে এই রুমটা, এই রুমে এসির ব্যবহার করা আছে, কিন্তু এই রুমে কোনো এসি নাই, এই জায়গাতে কোনো এসি নাই, এই ডাইনিং স্পেসে কোনো এসি নাই। তো ওই ক্ষেত্রে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড একটা রুলস আমাদেরকে বলেছে, সেটা হলো যে যেই জায়গাগুলোতে এসি হবে সেইখানে একটা পাওয়ার ধরতে হবে এক রকমের, যেখানে এসি ব্যবহার হয়নি সেখানে এক ধরনের পাওয়ার ধরতে হবে। তাহলে কোনো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার যদি ইঞ্জিনিয়ার যদি একটা বিল্ডিং এর পাঁচতলা হোক দশতলা হোক, আপনি বিল্ডিং এর সে যদি ডিজাইন করে রাখে অলরেডি, তাহলে ইলেকট্রিক্যাল ডিজাইন করা ছাড়াও আমরা লোডের একটা সম্ভাব্য লোড ক্যালকুলেশন আমরা করে দিতে পারি যে মেথডের মাধ্যমে, সেইটা নিয়ে এখন আলোচনা করব। আমরা এখানে দেখতেছি যে দুইটা ক্যাটাগরি, একটা হলো টাইপ অফ অকুপেন্সি, যে কি ধরনের অকুপেন্সি ইউজ হচ্ছে, আর ইউনিট লোড ওয়াটে পার বর্গমিটার, প্রতি বর্গমিটারে ওয়াট কত হবে। তো residential dwelling single family, residential dwelling multi family, hospital, hotel, এইভাবে বিল্ডিং এর যে ক্যাটাগরি গুলো আপনি যে বিল্ডিং এর জন্য করবেন সেটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে এটা আগে আপনাকে ফেলতে হবে ক্যাটাগরিতে। যেমন আপনি বাসা বাড়ির জন্য করবেন তাহলে রেসিডেন্স হবে, অথবা ডুয়েলিং ইউনিট হবে, দুইতলা বাড়ি একটা সিঙ্গেল ফ্যামিলির রুম। আচ্ছা, এখন যেই জায়গাগুলোতে এসি ব্যবহার হচ্ছে না সেটার প্রতি বর্গ মিটারে, বর্গ মিটার বলতে বোঝানো হচ্ছে যে ধরে নিন এটা একটা রুম, তিন মিটার সাত মিটার, তাহলে তিন সাথে কত হয় একুশ বর্গ মিটার বা মিটার স্কোয়ার। এখন আমি যদি রেসিডেন্সিয়াল বিল্ডিং এর জন্য ডিজাইন করি, যে লোড ক্যালকুলেশন ডিজাইন করা নাই এই অবস্থায়, তাহলে এখানে দেখুন এই রুমটাতে এসি আছে। যদি এই রুমটা আমরা ধরে নেই যে আহ তিন মিটার আর সাত মিটার, তাহলে পাওয়ার কত ধরবো? এসির পাওয়ার পঁচাত্তর। তাহলে বর্গমিটার রুমের বের করতে হয় দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল নর্মালি। তো একুশ বর্গমিটার ইন্টু যে রুমগুলাতে এসি ব্যবহার হবে ওই রুমের বর্গমিটারের সাথে ওয়াট পঁচাত্তর ওয়াট করে ধরতে হবে পার বর্গমিটারে, তাহলে সেভেন্টি ফাইভ বর্গমিটার। তো এটা যদি হয় তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, একটা ক্যালকুলেটর একটু করে বের করে নিই, একুশ ইন্টু সেভেন্টি ফাইভ অর্থাৎ পনেরোশো পঁচাত্তর ওয়াট। তাহলে এক ওই এই রুমটার জন্য তখন আমাকে লোড ধরতে হবে পনেরোশো পঁচাত্তর ওয়াট। বিষয়টা বুঝতে পারছেন? যদি এরকম আরেকটা রুম হয়, যে এটা একটা রুম দশ মিটার ছয় মিটার, তাহলে বর্গমিটার কত হবে? ষাট বর্গমিটার। তাহলে এই রুমে এসি ব্যবহার হয় নাই, নন এসি, মানে এসি ইউজ হচ্ছে না, তাহলে ষাট সিক্সটি ইন্টু এসি না হলে ওই রুমগুলাতে কি হবে, বিশ ওয়াট করে বর্গমিটারে ধরতে হবে, তাহলে বিশ ওয়াট, তাহলে কত হচ্ছে, আমরা দুইটা শূন্য আগে বসাই দিই, ছয় দুগুণি বারো, অর্থাৎ বারোশো ওয়াট। এইভাবে আমরা একটা বিল্ডিং এর লোড ক্যালকুলেশন করা ছাড়াই আমরা মানে ইলেকট্রিক্যাল ডিজাইন ছাড়াই লোড ক্যালকুলেশন করতে পারি। তাহলে তখন আপনি কি করবেন, আপনি ক্লায়েন্টকে বলবেন আপনার বিল্ডিং এর আর্কিটেক্ট ড্রয়িংটা আমাকে দিতে হবে। উনি যখন আর্কিটেক্ট ড্রয়িংটা দিবে তখন আপনি একটা ফ্লোরের সম্ভাব্য করবেন, এভাবে একতলা, দুইতলা, তিনতলা, সবগুলা তলা যদি একই রকম হয় তাহলে আপনি ছয় তলা হলে ছয় দিয়ে গুণ করে দেন, গ্রাউন্ড ফ্লোরেরটা একটু আলাদা ধরেন। এইভাবে আপনি মুহূর্তের মধ্যেই কি করতে পারবেন, আপনি ইলেকট্রিক্যাল লোডটা ক্যালকুলেশন করে দিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ইঞ্জিনিয়ারিং কোডের উপরে যদি ধারাবাহিক আলোচনা পেতে চান এবং ইঞ্জিনিয়ারিং কোডের উপরে গুরুত্বপূর্ণ টপিকস গুলো নিয়ে আলোচনা পেতে এবং আলোচনাগুলো জানতে তাকওয়া লার্নিং এর ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেল তাকওয়া লার্নিং এ ভিজিট করুন, তাহলে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো পেয়ে যাবেন এবং ডাউনলোডও করে নিতে পারবেন। পাশাপাশি এটার উপরে আমি একটা হ্যান্ড নোট লিখেছি একশোটা রুলস এর উপরে, আপনারা নোটটি চাইলেও নোটটি একটা ছোট্ট অ্যামাউন্ট পে করে নিতে পারবেন। তো টপ ম্যানেজমেন্ট জবের জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করবেন সেই রিলেটেড আলোচনা পেতে তাকওয়া লার্নিং এর সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।